আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। একটা চাঞ্চল্যকর খবর আছে, একটু মন ভালো হয়ে যাবে। তবে খুব বেশিক্ষণ হয়তো মন ভালো আপনাদের রাখতে পারবো না, কারণ ঘটনার পিছনে যেই থাকুক, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু বলছে এটার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে। কারা আমেরিকার যে মেরুদণ্ড, অর্থনৈতিক মেরুদণ্ড, প্লাস এই মুহূর্তে যুদ্ধ লাগাইয়া যেই মেশিনারিজ বিক্রির খেলার মধ্যে একটা হিউজ পরিমাণ পয়সা টয়সা লাড়াচাড়ার সুযোগ পাইছিল, সেইখানেই ঘটছে এক ভিন্ন রকম বিরল ঘটনা। যদিও বিভিন্ন দেশে ঘরে বাড়ি এই মুহূর্তে আপনারা জানেন যে গতকালকে যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস ছিল। মার্কিন গোয়েন্দা প্রতিবেদনগুলো বলছিল যে আপনার যে কোনো একটা হামলা হইতে পারে, তবে অন্য কোথাও এই হামলাটা হয় নাই, হইছে একদম জায়গা মতো। এখন এটা কি হামলা নাকি আসলে কোনো নাশকতা নাকি দুর্ঘটনা, সেটাকে খতিয়ে দেখছে যুক্তরাষ্ট্র সরকার। আমেরিকার আপনার আরকানসাস অঙ্গরাজ্যের ক্যামডেনে অবস্থিত আপনার আমেরিকার একটা বড় ধরনের অস্ত্র কারখানা আছে, জেনারেল ডাইনামিক্স নামক একটা অস্ত্র উৎপাদন প্রতিষ্ঠান সেখানে আছে। গতকালকে সেইখানে আচমকা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে দুই ব্যক্তি আহত হয়েছেন এবং একজন নিখোঁজ রয়েছেন। কারখানাটিতে জ্যাভেলিন এবং হেলফায়ার ক্ষেপণাস্ত্রের ওয়ারহেড এবং কামান ও মর্টারের গোলা তৈরি করা হতো। সকাল ৮টার পরপরই এই বিস্ফোরণের ঘটনা ঘটে। মানে যুক্তরাষ্ট্রের যে স্বাধীনতা দিবস ছিল সেই দিবসের সম্ভবত প্রারম্ভিক ভাগ ৮টা, যেহেতু আমেরিকান টাইম, সেখানে এই ঘটনাটা ঘটেছে। বলা হচ্ছে যে আপনার এই ঘটনাটির কোম্পানির মুখপাত্র বেকারলি হুইলি বলছেন, বিস্ফোরণের ঘটনা আচমকা ঘটল, এতে দুইজন ব্যক্তি আহত, একজন নিখোঁজ রয়েছেন। বিস্ফোরণের ঘটনা নিয়ে ব্যাপক তদন্ত করছে আর এই ব্যাপারে পরিপূর্ণভাবে সরকারকে সহযোগিতা করছে এই অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠানটি। বিস্ফোরণের ঘটনায় আহত ব্যক্তিদের অবস্থা নিয়ে আপনার তেমন কোনো বক্তব্য আসেনি। বলা হচ্ছে যে বিস্ফোরণে কারখানার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তাও তিনি বলেননি। ক্যালহাউন কাউন্টির বিচারক ফ্লয়েড নাট আরকানসাস ডেমোক্রেট এবং গ্যাজেটকে বলছে ঘটনাটি গুরুতর এবং ক্যামডেন কারখানায় ইতিহাসে এটা প্রথমবারের মতন একটা বিস্ফোরণের ঘটনা। আমেরিকার এই অস্ত্র কারখানায় তৈরি করা 10,000-এর বেশি জ্যাভেলিন ক্ষেপণাস্ত্র গিয়েছে ইউক্রেন। এছাড়া যুদ্ধ শুরু করার পর এই পর্যন্ত 30 লাখেরও বেশি কামান এবং মর্টারের গোলা গিয়েছে ইউক্রেন প্লাস ইসলিতে। চলতি বছরের প্রথম দিকে পেন্টাগন ঘোষণা দিয়েছিল যে আমেরিকা প্রতি মাসে 155 মিলিমিটারের 70,000 গোলা উৎপাদন করবে। বর্তমানে প্রতি মাসে এই ধরনের 28,000 গোলা উৎপাদন করছে। সাম্প্রতিক সময়ে ক্যামডেন কারখানায় গোলা উৎপাদনের পরিমাণ বাড়ানো হয়েছিল কিনা তাও পরিষ্কার নয়। তো সব মিলিয়ে গতকালকে যে মার্কিনীদের গোয়েন্দা তথ্য ছিল স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে, এখন এখানে সিসিটিভি ফুটেজ কী ছিল বা সামহাও এটা নিয়ে কিন্তু কোনো বক্তব্য আসে না। যেহেতু এটার যিনি পরিচালক যিনি আছেন তিনি বলছেন এটা একটা নাশকতা, এমনকি এটার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হওয়া উচিত। তো এমনও হইতে পারে যে সারা যুক্তরাষ্ট্রের একটা ফোকাস ছিল কোথায়, যে যুক্তরাষ্ট্রের যেসব জায়গাগুলোতে স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে সামহাও ওইখানে, কিন্তু ঘটনা যে ঘটবে এইখানে, আর এইগুলো তো একটা নিরাপত্তা বেষ্টিত এরিয়ায়। কিন্তু যে তথ্য ছিল যে এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে পুতিনের গোয়েন্দা এজেন্টরা, ইসলির সমর্থকরা, সরি মানে ফিলির সমর্থকরা, বীরদের সমর্থকরা, তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, নিজের জীবন বাজি নিয়ে যে কোনো ঘটনা ঘটায় দিচ্ছে। সাময়িকভাবে অন্তত গেল আগামী কয়েকটা দিন বা 10 দিন 15 দিন হয়তো এই কারখানাতে অস্ত্র উৎপাদন বন্ধ থাকবে, গোলা উৎপাদন বন্ধ থাকবে। আপাতত আমাদের বীররা কিছুটা হয়তো 1% হলেও স্বস্তিতে থাকবে, আর ইউক্রেনও কি বলো পুতিনও স্বস্তিতে থাকবে। তবে এই ঘটনাটার পিছনে তো কিন্তু আছে, দেখা যাক কি কিন্তু আমেরিকা কি বের করে আনে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।